যে কোনো নিরামিষের দিনে পোস্ত হলে বেশ ভালোই লাগে। পোস্ত হলে আর কিছুই চায় না। পোস্ত হচ্ছে আমার ভীষণ প্রিয়। তো আজকে ভাবলাম পটল আলু দিয়ে পোস্ত বানাই। তো যেই ভাবা সেই কাজ, পটল আলু দুটোকেই আমি কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দেবো পাঁচফোড়ন। আর তেলের মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। এতে কী হবে, তেলটা ছিটকাবে না। তো এরপর আমি পটল আর আলু যেগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি পটল আর আলু ভেজে নেব, বেশ লাল লাল করে ভাজবো। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে আরও ঢাকা দিয়ে রেখে দেবো। এখন দেখো পটল আর আলু দুটোরই কালার চেঞ্জ হয়ে এসছে, হালকা লাল হয়ে এসছে কালারটা। এরপর এতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে চেড়ে ওতে দিয়ে দেবো টমেটো আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। পোস্তর সাথেও আমি একটা টমেটো পেস্ট করেছিলাম, তাও আমি আরও একটা টমেটো এতে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পোস্তর সাথেও টমেটোটা বেটে নিতে পারো, দুটো টমেটো একসাথে। আমি একটা টমেটো বেটেছিলাম, তো ওই জন্য আরও একটা টমেটো দিয়ে দিচ্ছি। একটু টমেটোটা বেশি দিলে না বেশ ভালো লাগে খেতে। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে। তো ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট রেখে দিলে এটা সেদ্ধ হয়ে আসবে। এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে এখন একটু জল জলে আছে, একটু মাখা মাখা করব, খুব বেশি শুকনোও করব না। তো পোস্ত কার কার প্রিয় আমার মতো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো পুরো নেড়ে চেড়ে আমি এরপর নামিয়ে নেব। একটুখানি ফুটে গেলেই আর কি নামিয়ে নেব। তো আমাদের পটল আলু পোস্ত একদম রেডি। তার সাথে ডালও করেছিলাম, মুগ ডাল, কিন্তু আমি এটা দিয়েই খেয়ে নিয়েছি আর কি, আমার এটা এত ভালো লাগে খেতে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো তোমাদের দুপুরের মেনুতে আজকে কী ছিল অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে আজকে নিরামিষ খাও ওটাও কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, পেজটাকে ফলো করতে অবশ্যই ভুলবে না, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই subscribe করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।